শুভ বিকেল বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। রঙের দুনিয়া ব্লগে সাতটে এইটে তোমাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। এই দেখো, বিকেল হলেই তো আমি প্রত্যেকদিন পার্কে চলে আসি হাঁটার জন্য। আজকেও প্রতিদিনের মতন চলে এসেছি হাঁটার জন্য, তাই হাঁটছি। পার্কটা অনেকটা বড়, পার্কটা বিশাল বড় পার্ক, মানে মোটামুটি ঘুরলে পরে আমি দশটা পার্ক দিই। মানে এই যে সবে হাঁটতে, মানে এর থেকেও আমি জোরে জোরে হাঁটি, তাও একটুখানি স্লো করে দিয়েছি। আর হয়তো তোমরা ভাবতে পারো ক্যামেরা ধরেছে বলে এত জোরে জোরে, কিন্তু না, আমি আরও জোরে হাঁটি। আমি যতটা হাঁটবো মানে হাঁটার মতন হাঁটবো, যে আমি হাঁটছি আস্তে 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 টিপ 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 করে, ওরমভাবে আমি হাঁটি না। যাই হোক, আমি হাঁটছি, তারপর হেঁটে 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 এবার এটা কিন্তু একটা ঘূর্ণা দেওয়া হয়ে গেল। ওটা হলো আমি ওদিকটা দিয়ে গিয়ে এ মাথা থেকে মানে ঘুরে মানে মোটামুটি দশ মিনিট লাগবে একটা পাক দিতে, দশ মিনিটের একটা পাক দিতে লাগে। আর এদিকে চতুর্দিকে দেখো পার্ক, মানে পার্ক কি মানে এখানে দোলনা আছে, বিশাল বড় মাঠ আছে, বাচ্চারা খেলে, বড়রা মানে বয়স্ক মহিলারা, ছেলেরা, মানে সবাই এখানে আসে, গল্প করে, হাঁটাহাঁটি করে, মানে খুব সুন্দর কাছাকাছির মধ্যে খুবই সুন্দর পার্কটা, খুব ভালো লাগে পার্কটা। পার্কে এখানে ফুল, শীতকালে ফুল হয়, প্রচুর ফুল হয়, অনেক অনেক ফুল হয়। এই যে এখানটা মাছ ছেড়েছে, মাছ বড় বড় মাছ এক একটা। যাই হোক, এটা হলো আমার দীপিকা এসেছিলো, দীপিকা তাই তুলেছিল। দীপিকা তো প্রতিদিন আসে না, তাই এসেছিলো, তাই আমি হাঁটছি একটুখানি, ও তুলে নিয়েছিল। ও তুল, আমি এদিক দিয়ে হাঁটছি তাই তুলেছে। এটা হলো আমি আবার কি করেছি, দুদিনের ভিডিওটা একসাথে করে দিয়েছি। এটা হলো যে আগে দেখলে ওটা হলো কালকের ভিডিও ছিল, আর এইটা হলো তার পরের দিনের ভিডিও। আমি আজকে এসেছি পার্কে, আজকে দীপিকা আসেনি, আমি একাই এসেছি। এসে দেখতে পাচ্ছি এদিকটা দিয়ে আমরা হাঁটাহাঁটি করি, মানে এদিকটা হেঁটে হেঁটে যাই, তাই এখানটা এসে দেখতে পাচ্ছি পুরো রাস্তা ব্লক, মানে শুটিং হচ্ছে। মোট কথা কোনো সিরিয়ালের শুটিং হচ্ছে। হয়তো তোমরা হয়তো বলবে যে কি কোন সিরিয়ালের শুটিং হচ্ছে, আমি তো টিভি সেরকম একটা দেখি না, তাই কোন সিরিয়ালের শুটিং আর মুখগুলো পরিচিত না, মানে হয়তো নতুন নতুন সব। যাই হোক, আমি দেখছিলাম, আবার খানিকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম দূর থেকে, এদিকে যাওয়া যাচ্ছে না। মানে ওই যে দেখো শুটিং হচ্ছে এখানে, মানে গুন্ডারা মেয়েটাকে তাড়া করেছে, সেই মেয়েটা আবার ওই লাঠি দিয়ে গুন্ডাদেরকে মারছে, ওইটাই আর কি দেখাচ্ছে, ওইটাই শুটিংটা হচ্ছে, ওই শুটিংটাই অনেকেই দেখছে এদিকে, মানে চতুর্দিকে সবাই লোক দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল শুটিংটা। আমি আবার দেখছিলাম একটু দাঁড়িয়ে, কিন্তু আজকে আর আমি সেরকমভাবে হাঁটতে পারিনি, কারণ রাস্তা ব্লক করে দিয়েছে, কি করে হাঁটবো। এই যে মেয়েটার পেছনে গুন্ডাগুলো ছুটছে, মানে ওইটাই দেখাচ্ছে। এর আগে যেটা দেখালো ওটা আর এটাই হয়নি, শটটা নিয়েছে, মানে ওটা হয়নি। আবার পুনরায় আবার সে একই শট, মেয়েটা ছুটে আসলো, ছুটে আসার পরে আবার কি হয়, মানে বারবার একটা শটই বারবার করে করতে হচ্ছে, হচ্ছে না, বারবার করে করতে হচ্ছে, কারণ কিছু করার নেই। আমরা হয়তো দেখি, ভাবি বা কত সুন্দর একবারে দেখে নিতে করে, কিন্তু না, এরা মানে যারা করে তাদের ভীষণ কষ্ট, একটা শট বারবার না হলে, এই যে এই সেই সেম ওই মেয়েটা ছুটতে ছুটতে আসলো দেখলে, তারপর মেয়েটাকে মানে ওই মেয়েটা আবার ই করছে, ও হাতে লাঠি নিয়ে গুন্ডাগুলোকে মারার জন্য লাঠি হাতে নিয়েছে, ওদের সাথে কথা কাটাকাটি চলছে, কথা কাটাকাটি করছে। এবার মেয়েটা আর কি মারবে গুন্ডাদেরকে, সেটাই দেখান। এটা কিন্তু আমি অনেকটা দূর থেকে তুলেছি, মানে সেরকমভাবে আমি যেতে পারছিলাম না, আমি অনেকটা দূর থেকে এটাকে একটু তুলে নিয়েছি। খুব সুন্দর পার্কটা দেখো, এখানে অনেক ধরনের শুটিং আছে, ছবির শুটিংও এখানে কিন্তু আছে। আগে আগে শুনতাম, আগে তো আমি প্রতিদিন আসতাম না পার্কে। ওই দেখো মারছে, দেখেছো, দেখো মারছে, শুটিং হচ্ছে আর কি এটা। এই যে এটাকে মারছে, এবার লাঠিটা নিয়ে এসে মারবে, যতটা আমি দেখেছি। ওই যে এবার ওই যে মেয়েটা আর কি মারছে, ওই দেখো লাঠি দিয়ে টাচ করছে কিন্তু ওটা, মানে তারপরে যখন ক্যাম এই করবে ওরা এডিট করবে তখন দেখাবে জুড়ে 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 মারছে আর কি। এই দেখো আস্তে আস্তে টাচ করছে শুধু, ওই যে তিনটেকে মারছে একটা মেয়ে মিলে, মানে একটা মেয়ে মারছে তিনজনকে, চারজনকে মারলো, ওই যে আরেকটা আছে পাঁচজনকে, টোটাল পাঁচজনকে মেরেছে। ওইটাই দেখাচ্ছে। এইটাই বারবার হচ্ছিল না, বারবার ছোট ছোট মেয়েটা আসছে, মেয়েটা শটটা বারবার করার চেষ্টা করছে, অনেকবার করেছে, অনেকবার করে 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 লাস্ট পর্যায়ে এখন মনে হয়েছে। এই দেখো আমি দাঁড়িয়ে আছি, এটা পরের দিনের কিন্তু, যেটা আমি হাঁটছিলাম ওটা হলো আগের দিনের ছিল, দুটো মিলিয়ে আমি দিয়েছিলাম। ভেবেছিলাম অন্য আরেকদিন আসলে তুলবো। আমি আবার দীপিকা কালকে এসেছিলো, দীপিকাকে বললাম যে একটুখানি তুল তুই, আর আমি নাও তুলবে না। যাই হোক, তারপর আমি চলে গেছিলাম। আর আজকে আমি কিছুই করিনি, না কানে পড়েছি না টিপ পড়েছি, কিচ্ছু পড়িনি, যে অবস্থা ছিল সেই অবস্থায় বাড়ি থেকে বেরিয়ে এসেছি। আমি পার্কে হাঁটার জন্য এসেছিলাম। এখন সাড়ে পাঁচটা বাজে, প্রতিদিন পাঁচটা সাড়ে পাঁচটা পৌনে ছটার মধ্যে মোটামুটি আমি হাঁটার জন্য চলে আসি। ওটা হলো একটুখানি তুলে নিই। সে দেখো এই যে দেখো কত লোক সাইড দিয়ে দাঁড়িয়ে আছে, সবাই দেখছে, শুটিং দেখছে মোট কথা। এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে শুটিং দেখছে, বেশ ভালো লাগছে। কিন্তু হাঁটতে হাঁটা যাচ্ছে না, হাঁটবো কী করে, যে এই রাস্তাকে রাস্তাটাকে পুরোই দেখো রাস্তা, ওই রাস্তাটা দিয়ে হেঁটে মানে এদিকটা দিয়ে ঘুরে ওদিকটা যাই, একটুখানি হেঁটেছি, যে হাঁটি নেই একেবারে সেটা বলবো না, মানে যে প্রতিদিন যেভাবে হাঁটি সেভাবে হাঁটা হয়নি। তা আমি একটু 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 হেঁটে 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 সামনের দিকে যাচ্ছি। আর আমি আসলে তো সেরকম একটা ভিডিও টিডিও করা হচ্ছে না। যাই হোক, সবাইকে একটু তুলে নিচ্ছি ভিডিও, মাঠ এই ভিডিওটা একটু করে নিচ্ছি। শীতকাল আসলে না আরও বেশি ভালো লাগে, ভালো লাগে খুব সুন্দর, মানে এত সুন্দর এই ফুলগুলো না এত সুন্দর লাগছিল, দেখো খুব ভালো লাগছিলো ফুলগুলোকে। আমি আবার ফুলগুলোকে একটু তুলে নিলাম। এই যে ফুলগুলো দেখো সামনে থেকে তুললাম, ফুলগুলো কি ফুল বলে আমি ঠিক জানি না, যাই হোক ফুলটা তুলে নিলাম একটুখানি, খুব ভালো লাগছে গাছের মধ্যে, যে মানে দূর থেকে খুবই সুন্দর লাগছে।
অনেকে দেখবে পায়ের তলায় ব্যথা করে, হাঁটতে অসুবিধা হয়, এইটা না খালি পায়ে হাঁটলে বলে খুব, কিন্তু আমি কখনো হাঁটিনি, কিন্তু আমার যা হেঁটেছে দেখো স্টোনগুলো, বড় বড় স্টোনগুলো ই করে রেখেছে, একদম পুরো এই মাথা থেকে ও মাথা অবধি, একদম এই দিক থেকে ও মাথা অবধি মানে এই করে হেঁটে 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 যাবে, মানে প্রচুর লাগে বলে পায়ে হাঁটার সময় না প্রচুর লাগে, আমার যা বলেছিল, কিন্তু আমি কখনো উঠিনি, আমার দরকার হয়নি, কখনো উঠিনি। মানে যাদের পায়ে প্রবলেম আছে তার হাঁটলে পরে আরাম হয় বলেছি। কিন্তু প্রথম নতুন নতুন উঠলে পরে না, মানে হাঁটলে পরে প্রচুর ব্যথা হয়, একদিন দুদিন তিন দিন আস্তে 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 ব্যথাটা কমে যায়, তারপরে মানে ঠিকঠাক হয়ে যায়। প্রতিদিন যদি হাঁটা যায় না খুব ভালো। তারপর দেখে যে অনেকেই হাঁটছে, ইয়াং মেয়েরা বলো বয়স্ক মেয়েরা সবাই, এখানে প্রচুর লোক মোটমাট। এখানে পার্কটা আটটা, রাত্র আটটা অবধি খোলা থাকে। এই পার্কে এই যে তিন না চারটে থেকে মনে হয় খোলে, চারটে থেকে খুলবে, রাত্র আটটা অবধি খোলা থাকে। এর মধ্যে প্রচুর লোক আসে পার্কে, অনেক দূর দূর থেকেও লোক আসে, কিন্তু আমাদের কিন্তু বাড়ির কাছেই, পাঁচ থেকে সাত মিনিট লাগে এই পার্কটা যেতে আমাদের বাড়ি থেকে। এদিকে গাছপালাও আছে, খুব সুন্দর, খুব ভালো লাগছে। আমি পুরোটা তুলতে পারিনি, আমি কিছু কিছু জায়গা তুলে তোমাদের সাথে শেয়ার করছি, দেখ দেখাচ্ছি তোমাদেরকে। এই গাছ টাছ আছে, মানে এখানে শুটিং করে, মানে শুটিং করার মতন পার্কটা। আর যখন ফুল হয় না তখন তো আরও খুবই সুন্দর, খুবই সুন্দর, খুব ভালো লাগে ফুল হলে পরে। সবাই কত লোক শুটিং করে। আর আমি তো এখানে শর্টগুলো এখনও মাঝে মাঝে শর্ট বানাই, এখানে এসে চলে আসি, এসে শর্ট বানাই। আমি আবার একটু হাঁটছিলাম, আবার তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। এই যে দেখো, ওই যে ওই দিকটা দেখালাম যে ওই দিকটা লোক আসছে, ও মাথা দিকে, এই দিকটা হলো বেরো, এদিক দিয়েও বেরোনো যাবে, এদিক দিয়েও কেউ কেউ হেঁটে হেঁটে ওইদিকে যাচ্ছে, ওদিক থেকে এদিক, ওই যে মেয়েগুলো আসছিল দেখলে তখন উঠছিল, এরা আবার এই মাথা অব্দি আসলো, এসে আবার ওই দিকটা চলে যাচ্ছে, মানে অনেকটা জায়গা নিয়ে। এ দেখো সবাই হাঁটছে, সবাই হাঁটছে, মানে ওই দিকটা থেকে কিন্তু আমি এই দিকটা চলে আসলাম। বললাম না মোটামুটি এই দিকটাতে হাঁটতে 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 দশ মিনিট লাগবে শুধু এই রাস্তাটায়, তাও আবার আস্তে আস্তে হাঁটলে কুড়ি পঁচিশ মিনিট লেগে যাবে। স্পিডে হাঁটি, স্পিডে হাঁটলে পরে দশ মিনিট লাগছে এই রাস্তাটাকে এই করতে, ক্রস করতে, রাস্তা ক্রস করে আসতে। প্রতিদিন হাঁটি, প্রতিদিনই হাঁটতে আসি, এদিক ওদিক চতুর্দিকে রাস্তা আছে, আর খুবই সুন্দর। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে আমাকে জানাবে, খুব ভালো লাগে তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার পড়তে তো খুবই ভালো লাগে। তারপর বয়স্ক লোকেরা দেখো, মানে সবাই সবার বন্ধু আছে, কিন্তু আমি আজ অব্দি এতদিন আসছি আমার কিন্তু কোনো বন্ধু নেই। আমি কারোর সাথে সেরকমভাবে কথা কথা বলবো না কেন, আমি সবার সাথে কথা বলি, আমি সবার সাথে কথা বলতে ভালোবাসি, সবার সাথে মিশতে ভালোবাসি, কিন্তু আমার কোনো বন্ধু হয়নি। আমি হাঁটতে আসি, হাঁটলাম আর সঙ্গে সঙ্গে বেরিয়ে যাই, আমি না বসি না দাঁড়াই না কিছু করি। এই যে দেখো পুরো আটকানো, এই যে এখানে শুটিং হচ্ছে এই জায়গাটায়, মানে এদিক ওই দিকটা দিকে গিয়ে আসলে মানে মাঝখান জায়গাটা, সব এখানে সবাই শুটিং দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কত লোক দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে শুটিং দেখছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যখনই আমি নতুন নতুন ভিডিও ছাড়বো তখন তোমরা দেখতে পাবে। তারপরে দেখো হাঁটতে হাঁটতে না আমার সাড়ে সাতটা বেজে যায়। আবার কী করি, মাঝে মাঝে আসে, এসে না কী করি শর্ট বানাই। শর্ট আগে না পুরো একদিন ফার্স্টে বানিয়েছিলাম, পুরো ঘেমে স্নান হয়ে গেছিলাম, কি শর্ট বানাবো, তা দুটো একটা বানিয়েছিলাম, শর্ট ছিল না বলে। আর এখন কি করি, আগে এসেই হাঁটার আগেই আগে শর্টটা বানিয়ে নিই, তারপরে হাঁটতে শুরু করি। তারপরে দেখো রাতের এটা দেখো লাইট লাইট লাইটে কত ভালো লাগছে, এখন অন্যরকম লাগছে কিন্তু। এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, সন্ধে মানে এখন সাতটা দশ বাজে। এখন এই টাইমে দেখো পুরো লাইট, খুব ভালো লাগছে। আমার কাছে তো খুবই ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবে। এই দেখো সবাই, কেউ এখনও কিন্তু আকুপাংচারে উঠছে সবাই। ওই দেখো, এই দেখো ভদ্রলোকরা উঠছে, এই যে বাচ্চা নিয়ে এসছে। পার্কে আসলে পরে একটু হাওয়া বাতাস লাগে, একটুখানি সবসময় ঘরে বসে থাকা, একটুখানি কাছাকাছি যেহেতু পার্কটা, একটু হাঁটাও হলো, রথ দেখা কলা বেচা দুইটাই হলো। খুব ভালো লাগে পার্কটা, খুবই সুন্দর পার্ক। আমি তো শীতকালে আসতাম না, শীতকালে আসতাম না বলে তোমাদের সাথে ফুলগুলো শেয়ার করতে পারিনি। এত সুন্দর ফুল ফোটে বন্ধুরা, তোমাদের কি বলবো, খুব সুন্দর সুন্দর সব ফুলগুলো এখন শেষ হয়ে গেছে। এখন তো গরমের দিন, এখন তো আর সেরকমভাবে ফুল নেই। আর আমি এবার আস্তে আস্তে বেরিয়ে যাবো, এবার এবার বেরিয়ে চলে যাবো বাড়ির দিকে। বেরিয়ে চলে যাবো কি একটু ই নেবো, এই আম টাম নেবো, একটুখানি বাজারের দিকে যাব। এবার আমি আস্তে আস্তে বেরোচ্ছি, মানে বেরোবার ইয়ে মুখের দিকে চলে যাচ্ছি, আর গেটের দিকে আর কি চলে যাচ্ছি আস্তে আস্তে। দেখো অনেকেই কিন্তু বাচ্চা নিয়ে ঢুকছে, আবার বললাম না যে আটটা অবধি খোলা থাকে, এখন তো সাতটা দশ বাজে। তাই এই তারপর দেখো এই শুটিং যে হয়েছিল, সব বড় বড় গাড়ি নিয়ে এসেছে না, অনেকগুলো গাড়ি ছিল, সেই গাড়িগুলো আর আমার তোলা হয়নি, এখনও দুটো তিনটে গাড়ি রয়েছে, কয়েকটা বেরিয়েও গেছে। আর মোহিনীকুঞ্জ পার্ক, এই পার্কটার নাম হলো মোহিনীকুঞ্জ। আমি বাইরের দিকে চলে এসেছি, বাইরে থেকে এই যে পার্কটার এটা নামটা নিলে এই মোহিনীকুঞ্জ পার্কটা। এই দেখো এবার আমি দেখাচ্ছি গাড়িগুলো, এই দেখো কত বড় গাড়ি, শুটিং করতে এসছে বললাম না, শুটিংয়ের জন্য। এই যে একটা গাড়ি, তিনটে গাড়ি আছে, পাঁচটা ছটা গাড়ি ছিল, মোটামুটি বেরিয়ে গেছে। যাই হোক, তারপর দেখো এখানে তোমার ফুচকার দোকান আছে, পপকর্ন আছে, এখানে এই যে এই যে আইসক্রিম আছে, আলু কাবলি আছে, মোটামুটি এখানে অনেক কিছুই পাওয়া যায়, যে যেটা খায়। পার্কে থেকে অনেক বা আসলে পরেই বাচ্চারা খেতে চায়, বাচ্চারা বায়না। আমিও মাঝে সাঝে হয়তো মেয়েদের জন্য একটুখানি আইসক্রিম টাইসক্রিম নিয়ে যাই, বা অন্য কিছু খাই না। আর আমরা কি যে সব জায়গা থেকে ফুচকাটা খাই না, ফুচকা থাকলে কী হবে, ওই ওইদিকে একটা ছেলে বসে, ও ফুচকাটা খুব ভালো হয় আর পরিষ্কার পরিচ্ছন্ন, সেই কারণে ওর কাছে ফুচকা খেতে যায়। এখানে যতই ভালো বানাক, এখানে মোট কথা ফুচকাটা খাই না। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।